নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 4 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল? যুক্তিসহ লেখো। বা তোমাদের পরীক্ষায় এভাবে আসতে পারে, 1857 এর মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2018 এবং 2024 সালে এসেছিল, তাই তোমরা 2026 সালের জন্য এই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে রাখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা বা ভূমিকা বলে পয়েন্ট করবে। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্বন্ধে ঐতিহাসিকরা ভিন্ন ভিন্ন মত তুলে ধরেছেন। অনেক ঐতিহাসিক বিদ্রোহের ঘটনা, প্রবাহ, নেতৃত্ব, অংশগ্রহণ ও পরিণতির দিক থেকে বিচার করে একে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বা সনাতনপন্থীদের বিদ্রোহ বলে অভিহিত করেছেন। তোমরা প্রথমে এভাবে ভূমিকা বা সূচনাটি লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া। ডক্টর রমেশচন্দ্র মজুমদার, রজনীপাম দত্ত, ডক্টর সুরেন্দ্রনাথ সেন তার 1857 গ্রন্থে এবং শশীভূষণ চৌধুরী তার Civil Rebellion in the Indian Mutinies গ্রন্থে এই বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলে আখ্যায়িত করেছেন। তাদের মতে লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতির ফলে পেশোয়ার দত্তকপুত্র নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং কুনওয়ার সিং প্রমুখ সামন্ত শ্রেণীর মানুষরা রাজ্য হারান। সাতারা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। কুশাসনের অজুহাতে অযোধ্যা রাজ্য ইংরেজরা দখল করেন। নতুন ভূমি ব্যবস্থা চালু হওয়ায় তালুকদাররা জমি হারান। এর ফলে রাজ্যহারা রাজা, রানী, তালুকদার, কৃষক এবং চাকরি হারানো সৈনিকরা ক্রুদ্ধ হয়ে ওঠে এবং 1857 বিদ্রোহে অংশগ্রহণ করে।
এরপরে তোমরা 1 নম্বর পয়েন্ট করবে, রজনীপাম দত্ত, পিসি যোশী ও তালমিজ খান্দুন এর মতে 1857 খ্রিস্টাব্দে ঘটনা ছিল জমি হস্তান্তর ও শ্রেণী সংগ্রামের ফলস্বরূপ। কারণ নানা সাহেব, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং এবং দ্বিতীয় বাহাদুর শাহ তাদের হারিয়ে যাওয়া পদমর্যাদা ফিরে পেতে চেয়েছিল। 2 নম্বর পয়েন্ট, এরিক স্টোকস এর বিচারে একদল গ্রামীণ ভূস্বামীদের স্বার্থরক্ষার প্রয়াস। 3 নম্বর পয়েন্ট, ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে এই বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্তদের মৃত্যুকালীন আর্তনাদ। এরপর তোমরা বিপক্ষে যুক্তি বলে পয়েন্ট করবে, অধ্যাপক সুশোভন সরকার উপরের বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তার মতে নানা সাহেব, লক্ষ্মীবাই, কুনওয়ার সিং, হজরত মহল সামন্ত জমিদার ও তালুকদার হলেও তারা ছিলেন বিদ্রোহের স্বাভাবিক নেতা। তাই তিনি এই বিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ না বলে জাতীয় বিদ্রোহ দেখার পক্ষপাতী। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে, আমরা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহতে যেমন সামন্ত শ্রেণীর নেতৃত্ব দানের বিষয়টি অস্বীকার করতে পারি না, তেমনি সৈনিক, কৃষক, কারিগর সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ও ভাবাবেগকেও অগ্রাহ্য করতে পারি না। প্রকৃতপক্ষে এই বিদ্রোহ নানা সুরে বাঁধা ছিল, যেখানে নানা ধরনের প্রতিরোধ নানাভাবে আত্মপ্রকাশ করেছিল। তাহলে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা আজকের প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো এবং তোমরা মন দিয়ে পড়াশোনা করো।